আলী আহমেদ বুলবুল আপনি লিখেছেন, ঈদে মিলাদুন্নবী পালন করা কি শরীয়তসম্মত? ঈদে মিলাদুন্নবী পালন করার কোনো নির্দেশ কোরআন এবং সুন্নাহ আমাদেরকে দেয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, মৃত্যু, ওফাত, তার জীবনের সবকিছু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তার জন্ম, তার মৃত্যু, জীবনের প্রত্যেকটা অংশ নিয়ে আমরা আলোচনা করতে পারি, পর্যালোচনা করতে পারি এবং পালনীয় অংশগুলোকে আমাদেরকে পালন করতে হবে, সেটা হলো মূল বিষয়। তার জন্ম দিবস পালন করার যে প্রথা আমাদের সমাজে প্রচলিত হয়েছে, এটি খ্রিস্টানরা করে। এটা খ্রিস্টানরা ঈসা ইসলামের জন্মদিবস পালন করে ক্রিসমাস ডেতে। এছাড়া এর বাইরেও অন্য যে আপনার অগ্নিপূজক এবং প্যাগানরা ছিল, প্রকৃতি পূজারীরা ছিল পৃথিবীর ইতিহাসে, তারাও কিন্তু একটা সময় এই কাজটা করতো। অর্থাৎ তারাও কিন্তু আপনার জন্মদিবস উদযাপন করত। তো তাদের থেকে এটি এসেছে খ্রিস্টানদের মধ্যে। একসময় খ্রিস্টানরা বিরোধিতা করতে পরে তারাই শুরু করে দিয়েছে। দুর্ভাগ্যজনক যে মুসলমানরা আমরা তাদেরই অনুসরণ করছি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের জন্মদিবস তিনি উদযাপন করেননি এবং কোনো সাহাবীকে সেটা করতেও বলেননি। অতএব এ বিষয়ে আমাদের সতর্ক হওয়া দরকার।